আল্লাহ বলেন আমি আপনাকে রিজিক দিব, আপনার কাছে আমি রিজিক চাই না। কেমন রিজিক দিবেন? আল্লাহ বলেন দেখতে সুন্দর হবে না, হয়তো গরিব পরিবারে হয়তো হবে, আপনার হয়তো টাকা পয়সা আছে, আপনি নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ এমন একটা সুন্দর স্ত্রী আপনার ঘরে দিবে যাকে দেখে আপনার সবসময় মনটা জুড়িয়ে যাবে। এই কয়েকদিন আগের ঘটনা আমাকে একজন গল্প করলো, হুজুর আমার এক আত্মীয় মেয়েকে বিবাহ দিবে, প্রায় বত্রিশ হাজার টাকা দিয়ে জুতা কিনতে জামাইয়ের জন্য। কত? কত? বত্রিশ হাজার টাকা দিয়ে জামার জন্য জুতা কিনেছে। আমি বললাম বত্রিশ হাজার টাকার জুতা কি মনে হয় কোনোদিন ছিঁড়বে না? বলে হুজুর ছিঁড়বে, সেটা বড় কথা না, জামাইকে দিতে হবে তাই দিয়েছে। কত টাকা? আর বত্রিশ হাজার টাকা হলে গ্রামগঞ্জে তিনটা পরিবারের বিবাহ ব্যবস্থা হয়ে যায়। হয় কি হয় না? হয় না? কেন কথাটা বললাম দেখেন, ওই একে মেয়ের বিয়ে আরো একবার দিছে, সেখানেও লাখ লাখ টাকা খরচ করছে, কিন্তু বিয়া এক বছরও যায়নি, এর ভিতরে তালাক খাইয়ে বইয়ে রয়েছে। এর ভিতরে কি তালাক খাইছে। এটা বত্রিশ হাজার টাকা যে জামাইকে দিতেছে, এটা দ্বিতীয় বিয়ে। এটা কি? তাহলে এই যে আগের লাখ লাখ টাকা খরচ, পরের লাখ লাখ টাকা খরচ, এই টাকায় কি তার সুখ এনে দিবে? কই সংসার তো টিকাইতে পারলো না। টাকা আছে, সম্পদ আছে, সব খরচ করলো, সংসার টিকছে? টিকাইতে পারলো না। এক বছরের মাথায় বিবাহ ভাঙা। তার কারণ হলো আল্লাহর প্রতি ভরসা ছিল না, টাকার উপরে ছিল। আল্লাহ বলেন লা নাসআলুকা রিজকা, আমি রিজিক চাই না, নাহনু নারযুকুকা, আমি রিজিক দিব। আপনি যদি আল্লাহর প্রতি ভরসা থাকে, আল্লাহ ওয়ালা হয়ে যান, নামাজি ব্যক্তি হয়ে যান, আল্লাহর কাছে সব বিষয় যদি আপনি এইভাবে দোয়া করেন, আল্লাহ আমি টাকা চাই না, বাড়ি চাই না, ঘর চাই না, জমিন চাই না, এগুলা চাই না, আমার যখন যা দরকার তুমি সে ব্যবস্থাগুলো আমার পূরণ করে দিও। মেয়ে বিয়ে দিব পাঁচ লাখ টাকা আগের থেকে রেডি করবেন, দরকার নাই। আল্লাহকে আপনি মেসেজ করে বলেন, রব্বুল আলামিন আপনি আমার সন্তানকে দুনিয়াতে পাঠাইছেন, আল্লাহ তার বিবাহর ব্যবস্থা আমাকে দায়িত্ব দিয়েছেন, আমি গরিব অসহায়, আমি টাকা পয়সা মিলাইতে পারি নাই, আয় আল্লাহ এমন একটা পাত্র ব্যবস্থা করে দেন যার কাছে সে সুখে থাকবে, যা আপনি আপনি সন্তুষ্ট থাকবেন, এমন ব্যবস্থা করে দেন আল্লাহ, তার জন্য যেন ব্যবস্থা হয়ে যায়।
লক্ষ লক্ষ টাকা খরচ করে বিয়ে দিলে মনে হয় টিকসই বেশি হয়, টিকসই বেশি হয়। যত ডিভোর্স আছে আপনি বাংলাদেশের জমিনে সব ডিভোর্স গুলোর দিকে তাকান, লাখ লাখ টাকা যেখানে যত বেশি খরচ হয়েছে ওগুলো বেশি ডিভোর্স হয়েছে। আমার কাছে প্রমাণ আছে, দালিলিক প্রমাণ আছে, পরীক্ষা পেপার কাটিং আছে আমার, পেপার কাটিং আছে আমার। যারা যত মডার্ন, যারা যত আধুনিক, তারা তত তালাক প্রাপ্ত হয়, দিছে আর না নিছে। আর গরিব মানুষ মেয়েটাকে অনেক কষ্ট করে মানুষ করেছে, মেয়েটা যখনই ঘর থেকে বাইরে হয়, হয়তো ভালো কাপড় নাই, দামি থ্রি পিস নাই, অনেক দামি রন্না নাই, কিন্তু মা একটা সতর্ক এলান করে দেয়, অ্যালার্ট দিয়ে দেয়, মা বাইরে যাচ্ছিস একটু সাবধানে যাস। কথা ঠিক না? এই যে পরিবারের দিক থেকে একটা সুনজরের আকর্ষণ, মেয়েটা যদিও একটু এলোমেলো চলতো, মায়ের কথাটা যখন কানে গেছে দোতলা রশির মতো টান টান হয়ে গেছে, রাস্তায় কোনো তিরিং বিরিং করা যাবে না। কে? আমরা গরিব মানুষ, যদি একটা অ্যাক্সিডেন্ট হয় আমি তোকে কোথায় বিয়ে দিব? কথা ঠিক না? আর অর্থ সম্পদ যার আছে, বিয়ের আগেই কয়টা গেছে তার অভাব নাই, কারণ ওই যে টাকার জোর আছে, একজনের বিশ লাখ টাকা দিলে, একটা গাড়ি কিনে দিলে, একটা বাড়ি দিয়ে দিলে এমনি পার হয়ে যাবে। রাগ করতেছেন মনে হয় কথাগুলো? লা নাসআলুকা রিজকা, আমি রিজিকের ব্যাখ্যাটা করতে যেগুলো বলতেছি। নাহনু নারযুকু, আল্লাহ যে বলছেন আমি রিজিক দিব, রিজিক এইভাবে দিবে। আপনার মেয়েটা বড় হচ্ছে, আপনি বিশাল টেনশনের মধ্যে পড়ে গেছেন, আপনি নামাজের পাবন্দি হন, এমন এক জামাইকে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবে, জামাই উল্টা ডিমান্ড দিয়ে নিয়ে যাবে। হয় না? আপনাকে দশ লাখ টাকার টেনশন করা লাগবে না, উল্টা দিয়ে নিয়ে যাবে। কিন্তু আমরা তো ওই জামাই খুঁজি না, আমরা জামাই খুঁজি মুরগি চুল কাটিং কার আছে, গাঁজা খোর কোনটারে দেখা যায়, এইগুলা খুঁজি। বাপের যদি একটা পাঁচতলা বাড়ি থাকে আর হুঁশ থাকে না, এখন এটা ছেঁচড়া চোর না গাঁজাখোর না বাবাখোর না মা খোর কিচ্ছু চেনেন। জামাইয়ের কি আছে? ও ঢাকা একটা বাড়ি আছে, পাঁচতলা দশতলা একটা বাড়ি আছে, বিশাল বড় ব্যবসা আছে, কি এগুলো খোঁজে? কথা ঠিক না? কিন্তু আসলে এগুলাতে কোনো সুখ আছে? এই জন্য রব্বুল আলামিন বলেন, নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, যারা নামাজের পাবন্দি হবে এবং পরিবারের লোকজনদেরকে নামাজের জন্য পাবন্দি করবে, নামাজের আদেশ করবে, আল্লাহ বলেন তাদের জন্য আমি আল্লাহ শুভ ব্যবস্থা করে রেখেছি।
এই শুভ ব্যবস্থাটা যে কি হবে এটা আপনারও মাথায় ধরবে না, আমারও মাথায় ধরবে। শুভ ব্যবস্থাটা কি? অর্থাৎ আপনার জন্য দুনিয়ার জমিনে যা মঙ্গল আল্লাহ সব দিবে, আখেরাতে যা মঙ্গল আল্লাহ তাই দিবে। এর নাম শুভ ব্যবস্থা। এখন এই যে আমরা সূরা তাহার একশো বত্রিশ নম্বর আয়াতের আলোচনা শুনলাম, শুনিয়া কি চিন্তা হলো যে আর ইবাদত করা লাগবে না? কথা বলেন। সর্বোপরি কি সিদ্ধান্ত নেওয়া যায় যে নিজে এবং পরিবারের লোকদেরকে এখন থেকে আমরা নামাজের দিকে পাবন্দি করব। রাজি আছেন? রাজি আছেন? সন্তানটাকেও নামাজে দাঁড় করান, মেয়েটাকে নামাজে দাঁড় করান, স্ত্রীকে নামাজে দাঁড় করান, স্ত্রীকে বুঝান, একদিন দুই দিন তিন দিন বুঝান, একদিন না একদিন বুঝে আসবে। সন্তানটাকে আপনি ওইভাবেই করার চেষ্টা করুন। আল্লাহর নবীকে যদি আল্লাহ তাআলা বলে আপনি আপনার পরিবারকে নামাজের আদেশ করুন, নিজে নামাজের প্রতি যত্নবান হন, তা রসুলকে যদি আল্লাহ তাআলা এই কথা বলে, আপনার আমার জন্য কি সেটা মেসেজ নয়? মেসেজ নয়? এত মেসেজ পাওয়ার পর আল্লাহর নবী তার ডাইনে বামে সামনে পিছনে আগে পরে সব গুনাহ মাফ। এরপরও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শাবান মাস পাইতেন, এত পরিমাণ রোজা রাখতেন, এত পরিমাণ রোজা রাখতেন যে তিনি রোজা রাখতে রাখতে লাস্টে কোমরের মধ্যে গামছা বেঁধে নিতেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে এত পরিমাণ রোজা রাখতেন যে অন্য কোনো মাসে এত পরিমাণ রোজা রাখতেন না, নফল রোজা। নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি শাবান মাসে এত রোজা কেন রাখেন? বলল যে শাবান মাসে আল্লাহ তাআলা বান্দার আমলনামা উঠান। সারা বছরের হিসাব নিকাশ কোন মাসে হয়? কথা বলেন না কেন? সারা বছর এটা হালখাতার মাস। কিসের মাস? সহজে বুঝাইলাম আর কি। সারা বছর পরে ব্যবসায়ীদের একটা হিসাব নিকাশের মাস আছে না? কোন মাস সেটা? শাওয়াল। এলো হে বৈশাখ আছে না? মঙ্গল যাত্রা করে, সব মঙ্গল নিয়ে আয়। কি মঙ্গলের মঙ্গল ছিল, সব কুমঙ্গল হয়ে গেল, তাই না? তাহলে বছর শেষে ব্যবসায়ীর যেমন একটা হিসাব নিকাশের বিষয়, আল্লাহ তাআলা এই শাবান মাসে বান্দার আমল নামাগুলো সব হিসাব করে করে উঠাইতে থাকেন। সুবহানাল্লাহ বলেন। রসুল বলেন, আমার মন চায় আল্লাহ যখন আমার আমল নামা উঠাবেন তখন যেন আল্লাহ আমার দিকে তাকায় যেন দেখেন যে আমি রোজাদার অবস্থায় আছি। তখন আমলের মধ্যে আর সওয়াবের মধ্যে আরো বেশি ওজন হবে।
এরপরে শাবান মাসে এত বেশি কেন নফল রোজা? বোঝেন, আমরা আজকে জোহরের নামাজ পড়তে আসছি, জুমার নামাজ আসছি না? জুমার নামাজের আগে চার রেখাত কাবলাল জুমা আছে না নাই? এরপরে ফরজ কয় রেখাত? দুই রেখাত। এরপরে কয় রেখাত? চার রেখাত। আচ্ছা, এটা যদি বৃহস্পতিবার জোহরের নামাজ হয়, প্রথম কয় রেখাত, পরে ফরজ কয় রেখাত, পরে সুন্নত কয় রেখাত? তাহলে ফরজের আগে পরে সুন্নত আছে না নাই? ফরজের আগে পরে সুন্নত আছে না নাই? রোজা যেমন পুরো একটি মাস ফরজ, রোজার আগে নফল হলো পুরা শাবান। আবার রমাদান যে একটা ফরজ, এরপরে শাওয়াল মাসে যায় ছয়টা নফল রোজা। কয়টা? তাহলে ফরজের আগেও নফল আছে, ফরজের পরেও। যেমন জহরের চার রেখাতের আগে আরো চার রেখাত সুন্নত, পরে কয় রেখাত? চার রেখাত। কয় রেখাত? দুই রেখাত। ঠিক আগে বেশি পরে কম। ফরজ রোজার আগে এক মাস কি নফল রোজা আছে, ইচ্ছা করলে বান্দা থাকতে পারবে সাতাশ আঠাশ দিন, উনত্রিশ তিরিশ দিন না, সাতাশ আঠাশ দিন থাকতে পারবে। এরপরে নফল এক বছর পুরো ফরজ রোজা পালন কর, এক মাস পুরো ফরজ রোজা পালন করবে, তারপরে আবার কি পুরো এক মাস নফল, কয়দিন? ছয়টা। তাহলে ফরজের আগেও আছে পরেও আছে, নামাজের আগেও আছে পরেও আছে। আমরা তাহলে কি পারি এই মাসটা আমরা একটু বেশি বেশি করে নফল রোজা রাখতে, পরিবারের লোকদেরকে রাখতে বলতে চেষ্টা করতে পারি কি? চেষ্টা করতে পারি কি? তাহলে কি হবে, আগামী যে রোজা আসতেছে আর এক মাস পরে কষ্টটা কি হবে? কম হবে। আর যারা আগে থেকেই চিৎকায়িত হয়ে পড়ে থাকবে তারা তো এখন থেকেই রেডি। ডাক্তার খুঁজতেছে যে কোন ডাক্তার বলতে পারে যে আগামী রোজা রাখতে রাখা আপনার জন্য সমস্যা, ওই প্রেসক্রিপশন নিয়ে আমি হুজুরের কাছে আইব, আইয়ে কব হুজুর দেখেন আমার রোজা রাখার ইচ্ছা ছিল, হুজুর ডাক্তারে না করছেন, কি করি হুজুর? কি মানাটা মানতেছে ডাক্তারকে, অথচ ওই ডাক্তার বলছে আপনি গরুর গোস্ত খাবেন না, বিপদ আছে। খাইতে বসিয়ে মশলা ফতুয়া দেয় কি জানেন, আজকে খাই কি আছে না নাই, এক পিস খাই আর খাবো না। এই যে একটা ফতুয়া পাইলো, এখন আর ডাক্তার একটা মানে না, নিজের ফতুয়া তখন কাজ করে। আছে না এরকম? আর যদি ডাক্তার খালি বলে যে রোজা রাখা আপনার জন্য মনে হয় একটু কষ্ট হবে, যে একটু দেখে শুনে রাখেন, যদি এই কথা বলে, ওই প্রেসক্রিপশন নিয়ে খুশি বালিশের তলে থই আর বারবার দেখে সেহরির সময় আমি কি রোজা রাখবো, ও ডাক্তারে তো কইছে না, ওইটাই সেহরি খায়।
আছে না নাই? রাগ করলেন? তাহলে রমাদানের জন্য প্রস্তুত হব ইনশাআল্লাহ, জোরে বলে ইনশাআল্লাহ। সাথে পরিবারের লোককে আজকে আমরা নামাজের জন্য বুঝাবো, আবার যাইয়া বিশাল এক ব্যাত তৈরি করে দিয়েন না। কথা ঠিক না? যে খাওয়াই আমি, পড়াই আমি, শাড়ি দিই আমি, সোনো দিই আমি, ঘর ভাড়া দিই আমি, সব দিই আমি, নামাজ পড়বে না কেন? বলে বেত দিয়ে না, আপনি আগেই ভুল করছেন। আপনি যদি আগে থেকেই উপদেশ দিতেন, আগে থেকেই যদি আপনি চেষ্টা করতেন, একটু একটু করে চেষ্টা করতেন, তাহলে দেখতেন এটা আপনার জন্য কি হতো, সহজ হতো। আপনি স্বামী, স্ত্রী নামাজ পড়ে না, আপনি তাকে এক বন্দা পানি সামনে দেন, স্বামী হয়ে দেন না, সমস্যা কি? এই যে এক বন্দা পানি দিলাম, আজকে উজু করো, একসাথে নামাজ পড়বো, আমি ইমাম তুমি মুসল্লি। হবে না? হবে না? কয়দিন করবেন? এত যদি আপনি দিতে পারেন, বাড়িতে বত্রিশ ইঞ্চি টিভি কালার আনিয়ে দিলেন, এটা হয় না, আবার ছাপ্পান্ন ইঞ্চির মানে কি হয় না না? এরপরে কিছুদিন পরে দেখবেন পুরো বারো ফিট ওয়ালটাই টিভি, আছে না নাই? শাড়ি দিলেন, সব দিলেন, যা চাই সব দেন, আপনি চান কোনটা? আপনি তো একদিন বললেন না যে আসো তো নামাজ পড়ি, বাচ্চাটাকে তো নামাজে দাঁড় করালেন না। এই জন্য আল্লাহ বলেন আপনাকে ধরা খেতে হবে। যার কারণে রসুলকে দিয়ে আল্লাহ বুঝাচ্ছেন যাতে আপনার ভিতরে কোনো সংশয় না থাকে। ওয়া'মুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা। কিসের এত টেনশন করেন? আপনি সঠিকভাবে নামাজ পড়ুন, সঠিকভাবে সেজদা করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সেজদার বরকতে দুনিয়া আখিরাতের অভাবকে আল্লাহ মিটাইয়া দিবে। পারবো ইনশাআল্লাহ? তাহলে রমাদান আসতেছে তখন না, আজকে থেকে, শাবানের আজকে প্রথম তারিখ, আজকে থেকে নামাজ ধরবো, আর ছাড়বো না। হাত উঠে দেখান আল্লাহকে, রাজি রাজি? আল্লাহ তুমি দেখে রাখো, ক্যামেরা করে রাখো, আল্লাহ কবুল করো বলে আমিন। আমাদের পরিবারের সকলকে কবুল করো বলে আমিন। পড়বো তো? কষ্ট পাইলেন? যত কাজেই থাক, যে অবস্থায় থাকেন সেই অবস্থায় নামাজ পড়েন। অফিসে আছেন, অফিসের বসে নামাজ পড়তে দেয় না, আপনি উজু অবস্থায় বসে নামাজ পড়েন। ফরজ নফল, সুন্নত নফল লাগবে না, আপনি শুধু ফরজটাই পড়েন। স্থান কাল পাত্র ভেদ বুঝে, উজুর পানি না থাকলে যেমন তায়াম্মুমের ব্যবস্থা আছে, আল্লাহ সেই ব্যবস্থা এইভাবেও করে রাখছেন। আল্লাহ তো কঠিন করেননি, কিন্তু কঠিন তো আমরাই করেছি, আমরাই তো কঠিন করেছি। কথা ঠিক কিনা? যে মাটি যদি না থাকে, আপনি এমন একটা কাঠের মধ্যেও যদি আপনি হাত বাড়ি দিয়ে তায়াম্মুম করেন, ওইটাই তায়াম্মুম হয়ে যাবে। তাহলে নামাজ পড়তে কি অনেক কষ্ট হবে নাকি? হ্যাঁ, অন্তত ফরজ নামাজটা পড়বই, বাকিগুলো সময় থাকলে ইনশাল্লাহ পাবন্দির সাথে পড়বো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।